আজকের গল্প গ্রামের ইঁদুর ও শহরের ইঁদুর। গল্প পাঠে আমি অঞ্জনা চক্রবর্তী। একদিন এক গায়ের ইঁদুরের সঙ্গে এক শহরের ইঁদুরের বন্ধুত্ব হলো। গায়ের ইঁদুর বন্ধুকে একদিন নিমন্ত্রণ করে নিজের আস্তানায় নিয়ে এলো। গায়ের ইঁদুর মাঠে গর্ত করে সেখানে সে নিত্যদিন যা পায় তাই খেত। বন্ধুকে দিল খেতে কিছু ধান, চাল আর গম। শহরের ইঁদুর সেসব কিছু খেলো, কিছু ছড়ালো। পরে বলল, বন্ধু, তোমার যা খাবার দাবার দেখছি, এই খেয়ে কি করে বেঁচে আছো? শহরে আমার বাড়িতে রকম রকম খাবার, আর ওসবের সোয়াদের কথা কি বলবো, নিজ মুখে পরখ না করলে বুঝতে পারবে না। চলো কাল আমার বাড়ি, নিমন্ত্রণ খেয়ে আসবে। পরদিন শহরের ইঁদুর গ্রামের ইঁদুরকে সঙ্গে করে এলো শহরে। যে বাড়ির ভাড়ার ঘরে সে থাকে সেখানে ঢুকে গায়ের ইঁদুরের তো চোখ ছানা বড়া। কত রকমের খাবার থরে থরে সাজানো, বিনস, মটরশুঁটি, ছোলা, বাদাম, পাউরুটি, বিস্কুট, আরও কত কি। দেখে শুনে গায়ের ইঁদুরের নিজের কথা ভেবে ভাবি ভারী দুঃখ হতে লাগলো। কেবল চাল ডাল আর মটর দানা খেয়েই জীবন তার কাটত। সে বন্ধুকে বলল, ভাই, তুমি সত্যি ভাগ্যবান, এত রকমের খাবার আমি জীবনে চোখে দেখিনি। শহরে যে এত সুখ আমি জানতাম না। তাহলেই বোঝো শহরে থাকার কত সুখ। এই বলে শহরের ইঁদুর খুব জাঁক করে বন্ধুকে নিয়ে খেতে বসলো। পাউরুটি মিষ্টি গন্ধ নাকে লাগতেই তার এক টুকরো আগে মুখে তুলল গায়ের ইঁদুর, কিন্তু খাওয়ার গোলার সুযোগ পেল না। এমন সময় দরজা খোলার শব্দ। বিপদের ভয়ে দুই বন্ধু সঙ্গে সঙ্গে রুটি ফেলে দৌড়ে গর্তে গিয়ে লুকালো। বাড়ির কাজের লোকটা কি দরকারে ঘরে ঢুকেছিল, পরক্ষণেই আবার বেরিয়ে গিয়ে দরজা ভেজিয়ে দিল। শহরের ইঁদুর বন্ধুকে বলল, ভয়ের কিছু নেই ভাই, ওরা আমাদের কিছু বলবে না। এসো এবারে বসা যাক। কাল তোমার বাড়িতে কি বলতে কি খেলাম, আজ একটু ভালো মন্দ না খেলে চলবে না। দেয়ালের গর্ত থেকে বেরিয়ে দুজনে আবার খেতে বসলো। গায়ের ইঁদুর এবারে আর রুটির দিকে হাত বাড়ালো না। একটা বড়সড় ডুমুর ঝুড়ি থেকে টেনে নিয়ে দুহাতে বাগিয়ে ধরল, কিন্তু ডুমুরের দাঁত বসাবার আগেই আবার শব্দ। দরজার ফাঁক দিয়ে গুটি গুটি ভেতরে ঢুকলো, ঢুকে এলো হোতকা এক হুলো বেড়াল। দেখে খুবই বন্ধুর দুই বন্ধুর খাওয়া উঠল মাথায়। প্রাণের দায়ে পড়িমড়ি ছুটে আবার গিয়ে ঢুকলো গর্তে। গায়ের ইঁদুরে ততক্ষণে আক্কেল গুড়ুম। পরপর এমন দুটি ঘটনার ভয়ে বেচারির বুক কাঁপতে লাগলো। ভাবলো, মাথায় থাক আমার এমন রকমারি খাওয়ার, এমন প্রাণ নিয়ে ফিরতে পারলেই বাঁচি। এই ভেবে সে শহরের ইঁদুরকে ডেকে বলল, বন্ধু, অনেক হয়েছে, এবার বিদায় দাও। এমন ভয় আর আতঙ্কের মধ্যে থেকে তোমার রাজভোগ খাওয়া আমার পোষাবে না। এমন রকমারি খাবারের সুখ আমার বাড়িতে নেই বটে, কিন্তু তোমার মতো আমাকে সেখানে সারাক্ষণ প্রাণ ভয়ে কাটাতে হয় হয়ে থাকতে হয় না। নীতিকথা, সুখের চেয়ে শান্তি ভালো। নমস্কার।